পাগলা মসজিদে 4 ঘন্টায় পাওয়া গেল 6 কোটি টাকা, এখন পর্যন্ত গণনা চলছে। কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের দান বক্স থেকে এবার পাওয়া গেছে 29 বস্তা টাকা। 4 ঘন্টায় গণনা শেষে এখন পর্যন্ত 6 কোটি টাকা পাওয়া গেছে বলে শনিবার 30শে নভেম্বর দুপুর 12:30 পর্যন্ত গণনা শেষে এ টাকা পাওয়া গেছে। রূপালী ব্যাংক কিশোরগঞ্জ শাখার সহকারী মহাব্যবস্থাপক AGM Rafiqul Islam বিষয়টি নিশ্চিত করেছেন। পাগলা মসজিদের 10টি দান বক্স ও একটি ট্রাঙ্ক থেকে এবার রেকর্ড 29 বস্তা টাকা। পরে মসজিদ কমপ্লেক্সের দ্বিতীয় তলায় টাকাগুলো গণনার জন্য নিয়ে যাওয়া হয় এবং সেখানেই গণনার কাজ শুরু করা হয়। টাকা গণনার কাজে কিশোরগঞ্জের অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক রুবেল মাহমুদ, রূপালী ব্যাংকের সহকারী মহাব্যবস্থাপক AGM Rafiqul Islam, মাদ্রাসার 133 জন ছাত্র, ঐতিহ্যবাহী জামিয়া ইমদাদিয়া মাদ্রাসার 150 জন ছাত্রসহ ব্যাংকের 80 জন কর্মকর্তা অংশ নেন। এছাড়া মসজিদ কমিটির 10 জন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর 20 জন সদস্য অংশ নিয়েছেন বলে জানা গেছে। সিন্দুক খুললে প্রতিবারই কোটি কোটি টাকা পাওয়া যায় এবং প্রতিবারই দানের অর্থ বৃদ্ধি পাচ্ছে। এর আগে সর্বশেষ 17 আগস্ট পাগলা মসজিদের 9টি দান বক্স খোলা হয়েছিল। তখন 7,22,13,046 টাকা পাওয়া যায়। মসজিদের দান বক্স থেকে পাওয়া এসব অর্থ সংশ্লিষ্ট মসজিদ সহ জেলার বিভিন্ন মসজিদ, মাদ্রাসা ও এতিমখানার পাশাপাশি বিভিন্ন সমাজ কল্যাণমূলক কাজে ব্যয় হয়। কিশোরগঞ্জের জেলা প্রশাসক ও মসজিদ কমিটির সভাপতি ফৌজিয়া খান বলেন, মসজিদের খোলা জায়গা, রোদ বৃষ্টিতে নামাজ পড়তে অসুবিধা হয়। এছাড়া পাশে কিছু জায়গা আছে, সেগুলো ক্রয় করে এখানে আন্তর্জাতিক মানের দৃষ্টিনন্দন ইসলামিক কমপ্লেক্স ও মসজিদ নির্মাণের প্রকল্প হাতে নেওয়া হয়েছে।